উপরন্তু আপনার এখানে ধানের বীজ পাওয়া গেছে, যেটা ইতিমধ্যে আপনার এই ধানের বীজ নিয়ে কমপ্লেন আছে যে কৃষক বীজ কিনে নিয়ে যায় কিন্তু বীজের সেই সুফল পায় না। আমরা এসে দেখছি যে এখানে এটার উপরে যে এক্সপায়ার ডেট ডেট থাকার কথা সেটা নাই আমাদের কৃষক অফিসের মাধ্যমে। এছাড়া সবচেয়ে বড় অপরাধ যেটা যেটা আমরা সবচেয়ে বড় কোথায় দেখবো সেটা হচ্ছে আপনার এখানে গভর্নমেন্টের যে বীজটা বিক্রি করা যায় না সেই বীজ আমরা আপনার এখানে পাইছি, বিনামূল্যের বীজ আমরা এখানে পাইছি আপনার এখানে। এই বীজ আপনার এখানে কেন? আপনার প্রতিনিধি যিনি আছেন উনি বলছেন যে উনি বিক্রি কিনে আননি বিক্রি করার জন্য, যেটা একদম ফ্রি অফ কস্ট গভর্নমেন্ট কৃষককে দিচ্ছে সেটা আপনার দোকানে কেন?
এটা ব্যাপার মানে এটা স্যার, এটার সলিড সোর্স যেটা, আমি যেহেতু আমি না আমি যেহেতু নতুন ভাবে জিনিসটা আমাকে স্যার একটু আমাকে
আপনি দিতে পারবেন না। আমি এই জন্য আপনি নতুন ভাবে আমরা আমরা সেই বীজগুলো নিয়ে নিচ্ছি, আমাদের কৃষি অফিসার মহোদয় আছেন, আমরা বিষয়টা আরো ইনভেস্টিগেট করবো আসলে এই বীজটা কোথা থেকে আসলো, কেন আসলো, আপনি কেন বিক্রি করলেন, ইনভেস্টিগেট করবো। আপনার যে বীজ আছে আমরা এই দুইটা প্যাকেট নিয়ে যাব, যে আমরা এগুলার মান নিয়ন্ত্রণ করব। আমরা এই পর্যায়ে আপনার প্রত্যয় না থাকার কারণে আপনাকে আমরা মোবাইল কোর্টে জরিমানা করতেছি। তবে আমরা ফার্দার ইনকোয়ারি করে যদি আপনার সরকারি বীজ আপনার দোকানে বিক্রি হচ্ছে, সকল যেইখান থেকে আনতেছেন সকল কাগজপত্র, তখন আমরা আপনার বিরুদ্ধে ফার্দার আবার লিগেল অ্যাকশনে যাব। আপনার দোকান বন্ধ থেকে শুরু করে ফার্দার একসাথে যাব, ওইটা আমরা ওই কাগজপত্রগুলো যাচাই বাছাই করবো। এখন মোবাইল কোর্ট আইনে আপনাকে আপনার বীজ প্রত্যয়ন লাইসেন্স ছাড়া আপনি এই ব্যবসা পরিচালনা করেন, আপনাকে বিশ হাজার টাকা আমরা জরিমানা করলাম। আচ্ছা আচ্ছা বলেন বিএ
এই যে ডিআই চব্বিশ,
এই বস্তা জব্দ করেন, জব্দ করেন, জব্দ করেন, জব্দ করেন। যে আজকে আমরা আমাদের গোপন সংবাদের ভিত্তিতে আমরা আমাদের এই লাকসাম চোদ্দ গ্রাম রোডের খোকন এগ্রো এই দোকানে আমরা অভিযান চালাই। এখন এখানে আমরা দেখি যে এখান থেকে আমাদের বিভিন্ন কৃষক ভাইয়েরা বীজ নিয়ে যায়, কিনে নিয়ে যায় এখান থেকে, এবং তার বিরুদ্ধে ইতিপূর্বে অভিযোগ ছিল। আমরা ইতিপূর্বে এই দোকানে মোবাইল কোর্ট করেছি। তো আমরা যেটা দেখলাম যে প্রথম বিষয়টা হচ্ছে উনি লাইসেন্স ব্যতীত উনি এই বীজ বিপণন, বীজের ডিলারশিপের কার্যক্রমটা পরিচালনা করে আসছেন।
আমরা এটা যাচাই বাছাই করব।
তো সেই জন্য আমরা এই বিষয়টা আমলে গ্রহণ করে মোবাইল কোর্টে আমরা অর্থদণ্ড আরোপ করি। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই জনাব সেলিম লালু, উনি আমরা ওনার দোকানে সরকারের যেই বিনামূল্যে কৃষকদের দেওয়া যে বীজ, সেই বীজটা আমরা পাই। তো আমরা এটা এই বীজটা হচ্ছে সাধারণত উত্তরবঙ্গে কৃষককে সরকার বিনামূল্যে দিয়ে থাকেন। তো এই কৃষককে উত্তরবঙ্গে যে বীজটা দেন সেটা ওনারা ওইখান থেকে কিভাবে কিনে, কম দামে কিনে এইখানে নিয়ে এসে কৃষকের মাঝে আবার কম দামে বিক্রি করেন। কারণ এখানে মূল বিষয়টা হচ্ছে সরকারি বীজ মার্কেটে বিক্রি হচ্ছে। আমরা আমরা প্রায় দুই বস্তার মতন এই বীজ আমরা জব্দ করি। এর সাথে ওনাদের প্রোডাকশন আছে কিছু চা ধানের বীজ, আমরা সেগুলো করি, আমরা সেগুলোর মান মান পরীক্ষা করবো এবং সরকারি যে বীজগুলা এগুলো আসলে আমরা খুব ভালোভাবে খতিয়ে দেখবো। কারণ আমরা আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় সরকারি চাল, সরকারি বীজ বিভিন্ন জায়গায় তছরূপের বিষয়টা দেখছে। আমরা খুব ভালোভাবে যাচাই বাছাই করব, যাচাই বাছাই করে কোথা থেকে আসতেছে, কিভাবে আনলো, কত টাকা দিয়ে আনলো, কার কাছ থেকে আনলো, কেন আনলো, এইগুলা যাচাই বাছাই করে আমরা তার বিরুদ্ধে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
আমরা নর্মালি আউশে দোয়েল জাতটা মার্কেটে দেই না, তো এরা যে কোনোভাবে প্রত্যেকে কোথা থেকে কিভাবে নিয়ে আসছে জানি না। এই ধানটা গায়ে লেখা আছে এটা কৃষি অফিসের কৃষকের প্রণোদনার জন্য, অর্থাৎ বিনামূল্যে কৃষকদেরকে বিতরণ করার জন্য। এই ধানটা কোথা থেকে অবৈধভাবে নিয়ে আসছে এবং আমরা যে এই যে টিয়া ধান দিয়েছি বাজার এবার, ওই দিয়ে টিয়া ধানটা কৃষক ডিলারদের কিনা হচ্ছে তিনশো সত্তর টাকা, যেটা ডিলার দশ বিশ টাকা যা কিছু লাভ করে বিক্রি করে, কিন্তু ওরা ওই ধানটা বিক্রি করতেছে তিনশো টাকা। তাহলে এটা কিভাবে সম্ভব? এটা কি আমাদের ধান নাকি ওরা নকল করছে, নাকি ওরা প্যাকেট করে নিয়ে আসছে বা কোথেকে নিয়ে আসছে? এই ব্যাপারটা আসলে আমরা একটু জি স্যার, এটা এবং উপজেলা উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং উপজেলা কৃষি অফিসার মহোদয় দৃষ্টি আকর্ষণ করে আমরা আজকের এই ধানগুলোর বিস্তারিত ব্যবস্থা নেওয়ার।
আমরা এই জন্য এটা অ্যানালাইসিস করব, আমরা এগুলা নিয়ে যাব জব্দ তালিকা।